সন্দ্বীপে যাতায়াতের দুর্ভোগ থেকে রক্ষা হয়নি ১দিন আগে জন্ম নেওয়া শিশুর। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভির ডেস্ক রিপোর্টে। ছবি দেখে মনে হতে পারে রোহিঙ্গার চর থেকে রোহিঙ্গা পালাচ্ছে কোথায়, এমনটা মনে হলেও বাস্তবতা হচ্ছে এটা চট্টগ্রামের সন্দ্বীপের নৌ যাতায়াত ব্যবস্থার চিত্র। বৃহস্পতিবার মুছাপুর ১ নং ওয়ার্ডে আব্দুল করিম আলো তার ভূমিষ্ঠ হওয়া বাগিনাকে নিয়ে সন্দ্বীপ মেডিকেল সেন্টারে জন্ম নেওয়া বাচ্চাটিকে জরুরি মুহূর্তে আইসিইউতে ভর্তি করাতে বলেন চিকিৎসক। তখন তাৎক্ষণিক তার পরিবার শিশুকে নিয়ে চলে আসে চট্টগ্রামের উদ্দেশ্যে গুপ্তছড়া ঘাটে। গুপ্তছড়া ঘাটে যাত্রীদের উপচে পড়া ভিড় ছিল এবং সাগর ছিল প্রচণ্ড উত্তাল। বেলা ১১টার দিকে ঘাট কর্তৃপক্ষ জানালেন, কিছুক্ষণ আগে একটি সার্ভিস বোট ছেড়ে গেছে, আরেকটি বোট ছাড়তে দেরি হবে। এমন অবস্থায় চিন্তা পড়ে শিশুটির স্বজনেরা। তারা কোনো উপায় না পেয়ে ছুটে যায় গাছুয়া ঘাটের দিকে। গুলিয়াখালী ঘাট দিয়ে চট্টগ্রাম তীরে এসে পৌঁছলে সেখানে এসে তাদের বাচ্চাটিকে নিয়ে অনেক কাদা পথ পাড়ি দিতে হয়। শিশুটিকে বাঁচাতে শেষ চেষ্টা করে যাচ্ছেন পরিবার। রোগীর স্বজনেরা বলেছেন, জরুরি মুহূর্তে রোগী পারাপারে সি অ্যাম্বুলেন্স না থাকায় এমন দুর্ভোগের শিকার আমরা। তাদের প্রশ্ন, আর কত ভোগান্তি পোহালে নিরাপদ হবে আমাদের নৌ যাতায়াত? এদিকে ঈদের পর সন্দ্বীপ চট্টগ্রামের নৌ রুটে শুক্রবার কুমিরা গুপ্তছড়া ঘাটে যাত্রীদের প্রচুর ভিড় লক্ষ্য করা গেছে। আবহাওয়া অনুকূলে না থাকায় স্পিডবোট বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। এদিকে বিআইডব্লিউটিসি এর স্টিমার ঈদ উপলক্ষে দুই পার থেকে দুইবার করে আসা যাওয়া করলেও কমিশন এজেন্ট হঠাৎ এটি আবার কুমিরা গুপ্তছড়া ঘাটে অ্যাক্টিভ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবং Pushpendu Majumdar, desk report, Sandwip Express TV.